সব প্রাসাদের মধ্যে এই প্রাসাদটি নান্দনিক স্থাপত্যে অনন্য। কথিত আছে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যরা এই মূর্তিটির মাথা ভেঙেছিল।
ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধশীল উপজেলা ঢাকার নবাবগঞ্জ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি নবাবগঞ্জের কলাকোপা গ্রামে। এই কলাকোপা গ্রামটি কিন্তু মূলত নবাবী আমলের ব্যবসায়ের তীর্থস্থান ছিল। আজকে আমি আপনাদের দেখাবো এই কলাকোপা গ্রামে ছড়িয়ে ছিটিয়ে থাকা নবাবী আমলের ইতিহাস ঐতিহ্য।
ইছামতি নদী, শান্ত স্নিগ্ধ প্রাচীন এই নদীটি নবাবগঞ্জের বুক চিরে বয়ে গেছে। নবাবী আমলে নবাবের কর্মচারী ও সৈন্যরা মুর্শিদাবাদ থেকে ইছামতি হয়ে ঢাকায় যাতায়াত করত। তারা ইছামতির তীরবর্তী এই অঞ্চলে তাঁবু ফেলে বিশ্রাম নিত। একসময় নবাবের কর্মচারীরা খাজনা আদায়ের স্বার্থে এই এলাকায় বসবাস শুরু করেন। ধনাঢ্য ব্যবসায়ী ও জমিদাররা বসবাসের জন্য বেছে নেয় এই এলাকাটি। ফলে সেই সময়ে ইছামতি নদীর তীরবর্তী কলাকোপা হয়ে ওঠে ব্যবসা বাণিজ্যের তীর্থস্থান। ধীরে ধীরে গড়ে ওঠে এক শহর। প্রায় 200 বছরের ইতিহাস সমৃদ্ধ গ্রাম কলাকোপায় অসংখ্য জমিদার বাড়ি রয়েছে। এর মধ্যে আজকের এই পর্বে দুইটি অনিন্দ্য সুন্দর জমিদার বাড়ি সম্পর্কে অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব।
আমি যে ভবনটির সামনে এখন দাঁড়িয়ে আছি, এই ভবনটির নাম হচ্ছে কোকিল পেয়ারি ভবন। প্রথমে এই ভবনটির নাম ছিল রাধারমণ রায় ভবন। পরবর্তীতে রাধারমণ রায়ের যে বংশধররা, তারা হচ্ছে এর নাম দিয়েছে কোকিল পেয়ারি ভবন।
ইতিহাস থেকে জানা যায় কোকিল পেয়ারি ভবনটি রাধারমণ রায়ের পরিবারের মূল ভবন। সব প্রাসাদের মধ্যে এই প্রাসাদটি নান্দনিক স্থাপত্যে অনন্য। প্রাসাদটি সংস্কার না হওয়ার কারণে এর জৌলুস না থাকলেও এর কারুকাজ ও নির্মাণশৈলী দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এই ভবনটি বর্তমানে কোকিলবাড়ি স্কুলের শিক্ষকদের আবাসিক ভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। ইতিহাস থেকে জানা যায় যে মানিকগঞ্জের বালিয়াটি জমিদারের বংশধরেরা বাণিজ্যের উদ্দেশ্যে এই এলাকায় বসবাস শুরু করে। তাই বলা যায় যে তারাই এই অনিন্দ্য সুন্দর ভবন স্থাপন করেছিলেন।
সিঁড়ি দিয়ে যখন উপরে উঠতেছি তখন প্রতিটি ধাপেই মনে হচ্ছে যারা এই বাড়িটি তৈরি করেছিল তারাও এই সিঁড়ি দিয়েই উপরে উঠেছিল। দেখুন, ছাদটি 200 বছরের পুরাতন, তবুও দেখুন কত মজবুত। এই ছাদে বসে হয়তো জমিদার ও জমিদার পত্নীর অনেক ভালো সময় কেটেছে এর চারপাশের মনোরম পরিবেশ দেখে।
এখানে দাঁড়িয়ে আছি আর মনে হচ্ছে হয়তো কোনো এক বিকালে জমিদার পত্নী এই ছাদের মধ্যে দাঁড়িয়ে থেকে হাওয়া খাচ্ছিল আর ভাবতেছিল কত সুন্দর প্রকৃতি, অথচ তাদের আজকে কোনো অস্তিত্ব নেই, কোনো কিছু নেই।
এই প্রাসাদের সামনেই রয়েছে দুটি বৌদ্ধ মঠ। হিন্দু বাড়ির সামনে বৌদ্ধ মঠ কেন, সেই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাইনি। একটি মঠের ভিতরে রয়েছে একটি বৌদ্ধ মূর্তি, কিন্তু মূর্তিটির মাথা কাটা। কথিত আছে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যরা এই মূর্তিটির মাথা ভেঙেছিল। মূর্তিটির সামনে প্রসাদ দেখে মনে হচ্ছে এখনো এর পূজা করা হয়। কোকিল পেয়ারি প্রাসাদের বিপরীত পাশেই অবস্থিত কলাকোপা কোকিল প্যারী উচ্চ বিদ্যালয়। এই প্রাসাদের মালিক রায় পরিবার এই এলাকায় শিক্ষা বিস্তারে বিশেষ ভূমিকা রেখেছিল। তার সাক্ষী হচ্ছে এই স্কুলটি। এই স্কুলটি 1936 সালে প্রতিষ্ঠা করেন রায় পরিবারের সদস্য বাবু রাধারমন রায়। তিনি এই স্কুলটির নামকরণ করেন তার মায়ের নামে। কোকিল পেয়ারি জমিদার বাড়ির পাশেই অবস্থিত উকিলবাড়ি। এই বাড়িতে প্রবেশের রাস্তাটি প্রথমেই কিন্তু আপনার নজর কাড়বে। আমি যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি এটাই হলো উকিলবাড়ি।
এই বাড়ির বয়স 200 বছর, কিন্তু এখনো কেমন ঝাঁ চকচক করতেছে, কারণ এর বর্তমান মালিক এর যত্নে কোনো কমতি রাখেনি। স্থাপত্য শৈলীতে অসাধারণ এই বাড়ির দোতলায় এর বর্তমান মালিকের বংশধররা বসবাস করে। এই বাড়িটিও কিন্তু হিন্দু জমিদারের ছিল। এই বাড়ির পূর্বের নাম কি ছিল অনেক খোঁজাখুঁজির পরেও আমি জানতে পারিনি। এই বাড়ির বর্তমান মালিক পেশায় একজন উকিল ছিল, তাই এর নাম হয়েছে উকিলবাড়ি। এই বাড়িটি যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। যেমনই ভাবে এই বাড়িটি অনন্য সুন্দর করে তৈরি করা হয়েছিল, তেমনই ভাবে বর্তমান মালিক উকিল সাহেবের সৌন্দর্য নষ্ট হতে দেননি। এই বাড়ির ছাদে এখন সহজেই কেউ উঠতে পারে না, কিন্তু মালিককে না দেখে অনুরোধ করার পর তিনি সহজে ছাদে ওঠার অনুমতি দিল। সেই সাথে একজন লোক দিল ভালোভাবে দেখানোর জন্য। ছাদে উঠে আমি অবাক হয়ে গেলাম। এই ছাদ দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে এই ছাদের বয়স 200 বছর।
দর্শকবৃন্দ, আমরা এই বাড়ির মালিকের নাতি হয় উনি, ওই ভাইকে পেয়েছি, ইমন ভাই। তো আমরা এখন ওনার সাথে কথা বলবো। এই এত একটা ঐতিহাসিক ভবন এটা একটা, হ্যাঁ, এই ভবনটা তো হচ্ছে জমিদারি আমলে তৈরি করা, ঠিক না? এখানে আপনি যখন বসবাস করেন আপনার কেমন লাগে, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি অনেক ভালো। এত বড় একটা বিশাল বাড়ি, মালিকের ছেলে হই নাতি হই, অনুভূতি অনেক ভালো।
জি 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 জি
অনেক মানুষ আসে, অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
এখন আপনার আমার 8-10 জন থাকি, আর এমনি রেস্টুরেন্টের কাজ, তারপর আপনার রাইডার আছে, ওই সাইডে মানে চটপটি জোন আছে, এই সব মিলাই স্টাফ মিলাই প্রায় 20-25 জন থাকে।
আপনি
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
কি সপ্তাহে প্রতিদিন থাকে?
হ্যাঁ, 24 ঘন্টা 7 দিন।
এইটার লোকেশন হচ্ছে আপনার ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার, এটা হচ্ছে কলাকোপা গ্রাম বলে, ঠিক না ভাই?
হ্যাঁ, কলাকোপা।
হ্যাঁ, এখানে কিন্তু আসলে আপনারা ঢাকার গুলিস্তান থেকে সরাসরি আসতে পারবেন বাসে, এখানে রাস্তার পাশে কিন্তু এটা একবারে, এখানে বললেই আপনাদেরকে নামাই দেবে।
রাতে উকিলবাড়ির সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। বর্তমানে এখানে ক্যাফে চালু হয়েছে। রাতে চাঁদের আলো আর বৈদ্যুতিক বাতির আলোতে বাড়িটির সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে যে চোখ ফেরানো মুশকিল। আজকে এই পর্যন্ত। আগামী পর্বে দেখাবো এখানকার সবচেয়ে বড় বাড়িটি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।